গোলকগঞ্জ সমজেলার বিভিন্ন জায়গায় জলজীবন মিশনের অধীনে বিশুদ্ধ পানীয় জলের প্রকল্প ছড়িয়ে আছে। প্রতিটি গ্রামেই এই প্রকল্প স্থাপন করা হয়েছে, কিন্তু আজ পর্যন্ত কোনো প্রকল্পই সম্পূর্ণ শেষ হয়নি। ফলে এসব প্রকল্প থেকে কেউ এক ফোঁটাও জল পান না। একই অবস্থা বিশখোয়া দ্বিতীয় খণ্ড গ্রামের ক্ষেত্রেও। প্রায় 2 বছর ধরে এই প্রকল্পটি অসমাপ্ত অবস্থায় পড়ে আছে। দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার অর্ধেক কাজ করেই উধাও। তার জেরে বিশুদ্ধ পানীয় জলের অভাবে চরম দুর্ভোগের শিকার হতে হচ্ছে গ্রামের সাধারণ মানুষকে। গোলকগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি প্রদীপ সেনের এক প্রতিবেদন দেখুন।
গোলকগঞ্জ সমজেলায় যেদিকে তাকানো যায় সেদিকে কিন্তু জলজীবন মিশন প্রকল্পের কাম আরম্ভ হয়েছে। বিশুদ্ধ জলের জন্য, বিশুদ্ধ পানীয় জলের জন্য এমন প্রকল্প স্থাপন করা হয়েছে সব গ্রামে গঞ্জে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে কিন্তু কোনো একটা প্রকল্পের কাজ এখন অবধি কিন্তু চালু হয়নি। শুধু আরম্ভ হয়েছে, কিছু তো মানে আরম্ভ করেই সেরে দিয়েছে, কিছু আধা হয়েছে, কিছু মানে কি একটা মোট কথা একটা আজ অবধি সম্পূর্ণ হয়ে উঠে নাই। শুধু এমন করে আধা জঙ্গলে ভরে পড়েছে দেখা যায়। এখন এখন গবাদি পশুধনের আড্ডার স্থলই হয়ে পড়েছে। কারণ কি এখানে কখনো আসে না। ও যে দায়িত্বে ছিল পুষ্পা বর্মন কন্ট্রাক্টর, যে কন্ট্রাক্টর দায়িত্বে ছিল সে মানে আধা কাম, শুধু কামটা আরম্ভ করে এখানে চলে গেছে। এখন অবধি কোনো কাম চালায় নাই, সব কাম কোনো রকম এখনো জলের ট্যাঙ্কি করে নাই, লাইন যে রয়েছে পাইপ লাইনও এখনো বসানো হয়নি, শুধু এমন করে চলে গেছে। গ্রামগঞ্জে দেখেন, গ্রামগঞ্জের জলের অবস্থা কিন্তু খুব একটা ভালো না। জলে যথেষ্ট আয়রনযুক্ত জল আর আর্সেনিক যুক্ত জল থাকারও সম্ভাবনা রয়েছে। আর আর্সেনিক যুক্ত জল স্বাস্থ্যের জন্য কতটুকু ক্ষতিকারক সেটা তো সর্বজন জ্ঞাত। তো তাই যে গ্রামে গঞ্জে যে পানীয় জলের ব্যবস্থা করার জন্য এই প্রকল্পগুলি স্থাপন করা হয়েছে, কিন্তু বাস্তবায়িত করা হয় নাই। তার জন্য স্থানীয় মানুষগুলো কিন্তু খুবই অসন্তুষ্ট। এখানে যে লোকজন আছে, স্থানীয় লোকজনের কাছে, এনাদের কাছে শুনবো যে কখন কত বছর থেকে এটা এমন করে পড়ে আছে।
মোটার থেকে এক থেকে 1.5 বছর আগে কোনো কাজ হওয়া নেই, একদম সম্পূর্ণ কাজ আধারই হয়ে গেছে। এখন কন্ট্রাক্টর পালাইছে, কন্ট্রাক্টর মুই নোয়াং, তোমরা যেটা নাম বলো ওটা মোর নাম, মুই মানে এটা প্রেসিডেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ঘটনা,
তো ওই জন্য আমার উপর মহল থাই আমার এটা তাড়াতাড়ি তদন্ত করা লাগে, আমার পানি লাগে, বিশুদ্ধ পানি খাওয়ার জন্য আমার তাড়াতাড়ি লাগে আর কি।
এটা তাড়াতাড়ি কামটা হয়।
এইটুকু আমার কথা। আমার সরকারি কর্তৃপক্ষ যেন তাড়াতাড়ি করে দেয়।
এখানকার জলের অবস্থা কেমন?
ও জলের অবস্থা খুব বেয়া, খুব শোচনীয়, খুব বেয়া।
আরেকজন আছে। এখানে যে মানে খুব প্রয়োজন আছে কি নেই?
হ্যাঁ হ্যাঁ, জল লাগে তাড়াতাড়ি, অনেক দিন থেকেই পড়ি আছে।
হুম
এখন যদি পড়ি যদি থাকে তাই বানে লাভটা কি?
হুম
আমার তাড়াতাড়ি জল লাগে।
হুম।
আশেপাশে এই কেমন জলের অবস্থা?
নাই ভাই, নাই, একদম খারাপ জল, একদম খারাপ জলটাই আমার ভাল লাগে। আর তাড়াতাড়ি জিনিসটা যেন কাম হয়ে যেন আসি।
তো এই যে এমন করে যে বানিয়ে রাখছে, আপনাদের লাভ কি হচ্ছে?
হ্যাঁ, লাভ নাই, বেকার পড়ি আছে। এখন আর কতদিনে ঠিক করে না করে এখন তো কোনো সিদ্ধান্তই নিবে দিচ্ছে না।
কতদিন যাবত এমন করে পড়ে আছে?
মোটামুটি 1.5-2 বছর হয়, 1.5-2 বছর হয়। হ্যাঁ।
তা আপনি কি বলবেন?
এখানে আয়রনযুক্ত পানি। আর আসলে কথা হচ্ছে জিনিসটা এখানে যেটা ইয়ে করেছে, করার পরে এরা।